বেশি দিন হয়নি শাহিন বিয়ে করেছে। বিয়ের পরে সে তার বউকে নানা কাজে সাহায্য করে। এমনই একদিন সে তার স্ত্রীকে রান্নার কাজে সাহায্য করছিল। ঠিক তখনই তার মা এসে বলল, বাহ কি চমৎকার, বিয়ের আগে তো তোমারে কোনোদিন পাকঘরের আশেপাশেও আনতে পারি নাই, আর এখন বউয়ের গোলামি করো। তোমার এই শিক্ষা দিছি যে তুমি পাকঘরে এসে কাটাকাটি করবা? এই বৌমা, তুমি ওরে দিয়ে এসব কাটাকাটি করাইতেছো কেন? এগুলা কি ওর কাম? যে ছেলেকে আমি এক গ্লাস পানি খাইতে দেই নাই তার হাত দিয়ে তুমি সবকিছু করাইতেছ। তোমার আস্পর্ধা তো কম না। ভালোই শিখছ, খুব ভালো শিখছ। এইসব আমার দেখার ছিল, তাই না? মাকে তো কোনো সময় কোনো কাজে সাহায্য করো নাই, কিন্তু বউকে তো ঠিকই কত কাজে সাহায্য করতেছ। থাকো থাকো, করো, সাহায্য করো। এই বলে শাহিনের মা সেখান থেকে চলে গেল। শাহিন তখন তার স্ত্রীর দিকে তাকালো। তারা দুজনই এরকম একটা পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল না। পরের দিন শাহিন তার মাকে বলছে, মা তুমি ওর সাথে এরকম করো কেন? ও বাচ্চা একটা মেয়ে, নতুন সংসার করছে, তুমি উল্টা ওকে শিখিয়ে দিতে পারো না? শাহিনের মা তখন বলল, কেন শিখাতে যাব? আমি কি আমার বাবার বাসা থেকে শিখে আসছিলাম? সব আমি এই পরিবারে থেকে থেকে শিখছি। আমি যখন রান্না করতাম তখন তার দাদা দাদি, তোর বাবায় চাচায় খায়া একেবারে খুশি হয়ে যাইত, কিন্তু ও যেগুলো রান্না করে এগুলো মুখে দেওয়া যায়? শাহিন তখন বলল, মা তোমার যুগ আর ওর যুগ এক না। ও হইতেছে ডিজিটাল যুগের মাইয়া, ও বাসা থেকে এইসব শিখা আসে নাই। আস্তে আস্তে যখন পরিবারের চাপ পড়ব ও নিজেই সব শিখা ফেলাইব। তুমি ওর একটু দেখায় দাও, শিখায় দাও। তখন শাহিনের মা বলল, তাইলে ওর বাপের বাড়ি থেকে একটা কাজের মেয়া দিত, ও যদি এতই না পারে কিছু। শাহিন তখন বলে উঠল, আরে বাবা, ও তো একটা বাচ্চা মেয়ে। শাহিনের মা তখন বলল, ওইসব আমারে বোঝানোর লাগবো না, যে পারে না নয়ে সে পারে না নব্বইয়ে। আর এখন তো তুমি বউয়ের কথা বলবাই, মায়ের কথা তো আর বলবা না। বিয়াটা করাইয়াই তোমার আমি হারাইলাম। শাহিন তখন আবার বলে ওঠে, মা তুমি এগুলো কি বলতেছো? আমি তোমার ছাড়া কই যাবো কও দেখি? তুমি না আমার মা, তোমার ছাইরা কি আমি কোনো জায়গায় যাইতে পারি? হইছে হইছে, যাও, আমার লগে আর আহ্লাদ দেখাইতে হবো না, যাও তোমার বউয়ের কাছে যাও। তখন শাহিন সেখান থেকে চলে তার বউয়ের কাছে চলে গেল। কিছুদিন পর এমনই একদিন শাহিন অফিস থেকে বাসায় আসলো। বাসায় এসে কলিং বেল চাপতেই শাহিনের মা দরজা খুলে দিল। শাহিন তখন বলল, মা তুমি দরজা খুললে কেন? শাহিনের মা বলল, আমি দরজা খুললাম না তখন কে দরজা খুলব? তোমার বউ তো কানে হেডফোন লাগায় গান শুনতেছে। তোমার হাতে কি ওটা? সানাসুর মা। সানাসুর? দে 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 দে, সানাসুর আমার ভাল লাগে, যাই।
এই বলে শাহিনের মা সেখান থেকে চলে গেল। শাহিন কিছুই বলতে পারল না। সে তো এই চানাচুর নিয়ে এসেছিল তার বউয়ের জন্য। সে তখন চুপচাপ সেখান থেকে চলে গেল। আরেকদিন শাহিন কাপড় চোপড় ধুয়ে কাপড় শুকানোর জন্য ছাদে যাচ্ছিল। ঠিক এমন সময় তার মায়ের সাথে দেখা হয়ে যায়। তার মা বলে, এই তুই কই যেতেছস? এই কাপড় চোপড় কি তুই ধুইছস? তোর বউ কি নবাবজাদি যে ওর কাপড় চোপড় ধুইয়া তরে ছাদে যায় দিয়ে আসতে হইব? শাহিন তখন বলে, না মা, ওর শরীরটা একটু খারাপ তো। শাহিনের মা বলে ওঠে, কেন আমাকে শরীর খারাপ হয় নাই? আমরা কি তখন কাজ করি নাই? তুই কি ওর জামাই নাকি ওর চাকর? হ্যাঁ বল তো আমারে, তরে কি আমি এভাবে বড় করছি? হ্যাঁ? শাহিন তখন একটু রাগ করল, মা তুমি শুধু শুধু খালি বেশি বকো, ধুর থাকো, ভাল লাগে না। এই বলে শাহিন সেখান থেকে চলে গেল। তোমার বউ তোমারে ধোপা বানাই দিল, তুমি ধোপা হয়ে গেল বাবা। হুম। কিছুদিন পর শাহিন ও শাহিনের মা তাদের বোনের বাড়িতে বেড়াতে গেল। কিরে মা, তুই কেমন আছস? আহা মা, আমি ভালো আছি, তুমি ভালো আছো? আহা আমি ভালো আছি। তোর জামাইয়ের কি খবর? আমার জামাই তো খুবই ভালো। আরে মা বইল না, আমার এত কেয়ার করে, আমার একটুখানি জ্বর হইলেও সে আমার সব কাজ করে দেয়, একদম পাগল একটা। ঠিক সেই মুহূর্তেই মেয়ের জামাই চলে আসে। আসসালামু আলাইকুম মা, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মা আমি একটু ফ্রেশ হয়ে আসি, আপনি থাকেন, আমি যাই ফ্রেশ হয়ে আসি। ঠিক তখনই তার মেয়ে বলে ওঠে, মা তুমি একটু থাকো, আমি একটু খানা পিনা ব্যবস্থা করতেছি। এ বলে সে চলে গেল। শাহিন তখন আবার তার মায়ের পাশে গিয়ে বসল। কিরে কিছু বলবি? তোমার মেয়ের জামাই যখন তোমার মেয়ের সব কাজ করে দেয় তখন তোমার খুব ভাল লাগে, আর আমি যখন আমার বউয়ের একটু সাহায্য করি তখন তোমার ওই জিনিসটা একদম সহ্য হয় না। এটা কেমন বেইনসাফি হয়ে গেল না? শাহিনের মা তখন বলে উঠল, বাবা তুই কথাটা অবশ্য খারাপ কস নাই, আমি এর আগে কখনো এইভাবে ভাইবা দেখি নাই, কথাটা তুই ঠিকই কইছস বাবা, আমি আর কখনো এরকম কিছু করুম না রে বাবা, আমি আমার ভুলটা বুঝতে পারছি। শাহিন তখন বলল, মা তোমার মেয়ে যেমন তোমার কাছে ভালো, আরেকজনের মেয়েও কিন্তু তার কাছে ভালো। আসলে প্রতিটা শাশুড়িকেই তার ছেলের বউকে মেয়ের মতো দেখা উচিত। শাহিনের মা তখন বলে ওঠে, বাবা রে তুই ঠিক কথাই কইছস, আজকে থেকে তোর বউয়ের সাথে আমি আর কখনো খারাপ আচরণ করুম না, আমার একটা ভালো শিক্ষা হয়ে গেল রে বাবা। পরের দিন শাহিনের মা শাহিনের বউকে বলতে লাগলেন, মা রে, গতকাল আমার মেয়ের বাসায় যায়া আমার সব ভুল ভেঙে গেছে, আমি আমার ভুলগুলো সব বুঝতে পারছি। তোমার সাথে আমি যে খারাপ আচরণ করছি তা আমার মোটেই করা উচিত হয় নাই। আমার মেয়ের বাসায় যখন গেলাম তখন দেখলাম আমার মেয়ের জামাই আমার মেয়েকে অনেক কাজে সাহায্য করে, কিন্তু আমার ছেলে যখন তোমাকে সাহায্য করত তখন বিষয়টা আমার খুব খারাপ লাগতো। কিন্তু এখন আমার ভুল ভাঙছে মা, আমি এখন বুঝতে পারছি আসলে আমার এইরকম করাটা ঠিক হয়নি। তুমি এখন থেকে আমার মায়ের মতন দেখবা, মনে করবা এটা তোমার নিজের বাড়ি। শাহিনের মা তখন শাহিনের স্ত্রীকে জড়িয়ে ধরল।
বর্তমানে শাশুড়িদের কারণেই বেশিরভাগ স্বামী স্ত্রীর সংসার ভেঙে যায়। তাই শাশুড়িদের এমন কোনো কাজ করা উচিত না যাতে তাদের ছেলেমেয়ের সংসার ভেঙে যায়।